আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শিবলু নোমান। আজকে আমি কথা বলবো এমন একটা ওষুধ নিয়ে, যে ওষুধ আমাদের পরিবারের সদস্যরা মাসের পর মাস, বছরের পর বছর কোনো কারণ ছাড়াই, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ওষুধ, এইটা হচ্ছে সেই ওষুধ যার নাম PPI, যেটাকে আমরা গ্যাসের ট্যাবলেট হিসেবে থাকি। আজকে এই ওষুধ নিয়ে কথা বলবো। দীর্ঘদিন এই ওষুধ ব্যবহারের ফলে আপনার কী কী সমস্যা হতে পারে সেই সম্পর্কে, যার নাম PPI বা যেটাকে আমরা গ্যাসের ট্যাবলেট হিসেবে চিনি। দীর্ঘদিন ধরে যখন এই ওষুধ আমরা ব্যবহার করে থাকি, তখন আমাদের শরীরে কিছু সমস্যা দেখা দিতে পারে। এক নম্বর হচ্ছে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে, দ্বিতীয়ত ভিটামিন B12-এর ঘাটতি দেখা দিতে পারে, আমাদের অন্ত্র থেকে ক্যালসিয়াম শোষণের মাত্রাটা কমে যায়, ফলে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়। ক্যালসিয়ামের পরিমাণ কমে গেলে আমাদের হাড়, আমাদের বোনস বা হাড় দুর্বল হয়ে পড়ে, একসময় ভঙ্গুরের মতো অবস্থা হয়ে ওঠে। আমাদের পাকস্থলীতে যখন এই অ্যাসিড নিঃসরণ কমে যায়, দীর্ঘদিনের ফলে আমাদের অন্ত্রে খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তে থাকে এবং সেখান থেকে ইনফেকশন হতে পারে। আবার এই দীর্ঘদিন গ্যাসের ওষুধ ব্যবহারের ফলে কিডনি আক্রান্ত হতে পারে। আমরা না জেনে বছরের পর বছর, মাসের পর মাস এই গ্যাসের ট্যাবলেট খেয়ে থাকি, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তাই আসুন, কোনো কারণ ছাড়া এই গ্যাসের ট্যাবলেট যেন আমরা বছরের পর বছর, মাসের পর মাস খাওয়া থেকে বিরত থাকি, যাতে আমাদের শরীর সুস্থ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।